ভগবান শ্রীকৃষ্ণের লীলাখেলা সম্পর্কে জানে না এমন মানুষ পাওয়া দুষ্কর। গ্রন্থ পড়ে না হলেও ছোটবেলা থেকেই শ্রীকৃষ্ণের কাহিনী শোনা হয়েছে বাবা, দাদা, ঠাকুমা, এমনকি মাসি পিসির কাছে। কিন্তু কিছু প্রচলিত কাহিনী ছাড়া শ্রীকৃষ্ণের সম্পূর্ণ জীবনের কাহিনী বা শ্রীকৃষ্ণ তার জীবনে কি কি কর্ম করেছেন, কাকে বিবাহ করেছেন, তার সন্তানাদি বা কে, এইসব খুব কম মানুষই জানে। আর তাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব শ্রীকৃষ্ণ কাকে এবং কিভাবে বিবাহ করেছিলেন এবং শ্রীকৃষ্ণের সন্তানাদি কয়জন, তাদের পরিচয় সম্পর্কে। নমস্কার বন্ধুরা, Vedic knowledge ইউটিউব চ্যানেলের আজকের পর্বে আপনাকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এই বিষয় সম্পর্কে অধিকাংশ সনাতনই অবগত নয়। তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। এবার চলুন মূল আলোচনায়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন একজন আদর্শ পরাক্রমশালী রাজনীতিবিদ, বেদজ্ঞ, সুমহান পুরুষ। তিনি তার সারা জীবন ধর্মপথে বেদোক্ত যাগযজ্ঞ করে কাটিয়েছেন। ধর্মকে রক্ষা এবং ধর্মকে স্থাপনের জন্য যুদ্ধও করেছে। ঈশ্বরের সাধনায় সদা নিযুক্ত থাকতেন ভগবান শ্রীকৃষ্ণ। এজন্য ভগবান শ্রীকৃষ্ণকে যুগেশ্বরও বলা হয়। অথচ নানা কুৎসা কাহিনী রচনা করে ভগবান শ্রীকৃষ্ণকে তার আসল চরিত্র থেকে সরিয়ে নানা রসালো গল্প অনুসারে তাকে মানা হয়, যার কোনো প্রামাণিক যৌক্তিকতা নেই। Mohavarat এ শ্রীকৃষ্ণের আসল চরিত্রের প্রকাশ পাওয়া যায়। আর আজ Mohavarat এর আলোকে দেখব শ্রীকৃষ্ণ কাকে বিবাহ করেছিলেন এবং তার সন্তান কয়জন। বিদর্ভ দেশের অন্তর্গত কুণ্ডিনপুর নগরের রাজা ছিলেন ভীষ্মক। ভীষ্মকের ছিল একটা কন্যা আর এক পুত্র। পুত্রের নাম ছিল রুক্মী আর কন্যার নাম ছিল রুক্মিণী। এই রুক্মিণীকেই শ্রীকৃষ্ণ পছন্দ করতেন আর রুক্মিণী দেবীও শ্রীকৃষ্ণকে পছন্দ করতেন। কিন্তু শ্রীকৃষ্ণ রুক্মিণীকে তার পিতার কাছে স্ত্রীরূপে প্রার্থনা করলেও তাকে দেশ করায় রুক্মী শ্রীকৃষ্ণকে রুক্মিণীকে দেয়নি।
এমনকি মহাপরাক্রমশালী ভীষ্মক জরাসন্ধের কথাই রুক্মীর সাথে একমত হয়ে শিশুপালের সাথে বিবাহ দিতে চান শ্রীকৃষ্ণের পছন্দের মেয়েকে। তখন শিশুপাল জরাসন্ধ সহ সকল রাজা বিবাহের জন্য ভীষ্মকের নগরে গেলেন। অন্যদিকে বলভদ্র মানে যদুবংশের সকলের সাথে শ্রীকৃষ্ণ বিবাহ উৎসবে এলেন। তখন বিবাহের আগের দিন বলভদ্র ও তার বন্ধুরা সেই রুক্মিণী দেবীকে হরণ করে নেয়। তখন রুক্মিণীর ভাই রুক্মী প্রতিজ্ঞা করে শ্রীকৃষ্ণকে মেরেই তবে কুণ্ডিনপুরে প্রবেশ করবে। কিন্তু এই যুদ্ধে শ্রীকৃষ্ণের কাছে রুক্মী পরাজিত হয় এবং শ্রীকৃষ্ণ ও রুক্মিণী দেবীর বেদোক্ত নিয়মে বিবাহ কার্য সম্পূর্ণ হয়। বন্ধুরা, আমাদের সমাজে তো দেখা যায় বিবাহের এক বছর পরেই অনেকের বাচ্চা হয়ে যায় এবং কোনো রকম বেদোক্ত সংস্কার কর্ম না করেই গর্ভাধান করে বাচ্চার জন্ম দেয়। কিন্তু শ্রীকৃষ্ণ সেরকম করেনি। শ্রীকৃষ্ণ রুক্মিণী দেবীকে বিবাহ করার পর বারো বছর তপোবনে সুসন্তান কামনায় স্ত্রীকে নিয়ে সাধনা করেন এবং বিবাহের বারো বছর পর শ্রীকৃষ্ণ ও রুক্মিণী দেবী পুত্র সন্তান জন্ম দেয়, আর সেই পুত্রের নাম হয় প্রদ্যুম্ন। এই প্রদ্যুম্নই হল ভগবান শ্রীকৃষ্ণের একমাত্র সন্তান। অথচ আমাদের সমাজে শ্রীকৃষ্ণের হাজারো গোপী এবং লক্ষাধিক সন্তানের কথা শোনা যায়, যার বিন্দুমাত্রও ঘটেনি শ্রীকৃষ্ণের জীবনে। শ্রীকৃষ্ণ সদা এক পত্নীবতী ছিলেন এবং বিবাহের পর স্ত্রী ও সন্তান নিয়ে সংসার ধর্ম পালন করেছেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ সবসময় এক নারীতেই অর্থাৎ তার স্ত্রীতেই আসক্ত ছিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণের নামের সাথে অন্য কোনো নারীকে জড়িয়ে শ্রীকৃষ্ণের চরিত্রে কালিমা লেপন করার কোনো যৌক্তিকতাই কিন্তু নেই। তাই বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের সহিত তার স্ত্রী রুক্মিণী দেবীর পূজা করা উচিত এবং সম্মানের সহিত ভগবান শ্রীকৃষ্ণের সাথে রুক্মিণী দেবীকে স্মরণ করা উচিত, অন্য কোনো গোপী বা অন্য কোনো নারীকে নয়। বন্ধুরা, আজ আর নয়, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই সকল তথ্যগুলো সবাইকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।